আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন আমার সাথে থাকার জন্য। আজকে আমরা চলে আসলাম আমাদের স্থানীয় সেই বাজারে, যেখানে আমরা চিংড়ি মাছ বিক্রি করি। এইটা হচ্ছে আমাদের সেই চিংড়ি মাছ বিক্রি বাজার, কিন্তু এখানে আমাদের সাদা মাছেরও ডাক হয়, অর্থাৎ নিলামে বিক্রি করা হয় সাদা মাছ। দেখুন কত সুন্দর, কত অনেক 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 মাছ পেয়েছি আজকে। তো আপনাদের দোয়ায় আসলে Winner Bangla মোটামুটিভাবে টুকটুক করে এগিয়ে যাচ্ছে। অবশ্যই আপনারা দোয়া করবেন। দেখুন মাছ, আমরা সাদা মাছ বলতে এইগুলোকেই বুঝাই। এটা দেখানোর জন্যই মূলত আজকের এই ভিউটা আপনাদের সামনে তুলে ধরা। এই সাদা মাছ বলতেই দেখুন আমরা ঢালতেছি এই যে সিলভার কাপ, মিরার কাপ, রুই, মির্গা, কাতলা। এই যে এটা দেখুন গোটন বলি স্থানীয় ভাষায়, এটাকে বলা হয় আবার গ্রাস কাপ। অনেক বড় মাছ মাছটা দেখুন। মাছ অনেকগুলো ছিল। এই পাশে যে রুই মাছ, মাছটা কিন্তু খুব ভালো। তো দর্শক, যে জন্য <clears throat> আজকে ফোন দিয়েছিলাম সেটা হলো যে আমাদের সাদা মাছ কীভাবে বিক্রি করি অনেকেই জানতে চায়, আমরা সাদা মাছ বলতে কী বোঝাই। হ্যাঁ, সাদা মাছও কি চিংড়ি মাছের বাজারে বিক্রি হয়। তবে মূলত এইগুলো সবই আপনাদের দেখানোর জন্য, আর আমি নিজেও একটু ফ্রি টাইম এনজয় করি আপনাদের সাথে, ভালো লাগে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। দেখুন কত মাছ, আজকে এত মাছ হওয়ার কারণ হচ্ছে যে আমরা আজকে বিক্রি করে ফেলেছি আমাদের প্রজেক্টের অধিকাংশ মাছ, মানে হচ্ছে পানি সেচে ফেলেছি, তো এই জন্য মাছ ছোটো বড় একটু ভ্যারাইটি সাইজ হচ্ছে। আপনারা বলতে পারেন যে এত ছোটো মাছ কেন, কীভাবে বিক্রি হয়? আসলে ছোটো না, মূলত আজকে পানি সেচার কারণে আমরা একবারে উঠে আনছি, তুলে নতুন করে আবার নতুন মাছ দেওয়ার জন্য প্রসেস করবো। অন্যদিকে ধান চাষ হবে, অবশ্যই একদিন আপনাদেরকে ধান চাষের ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ, যদি আপনারা চান। এই আর কি। দেখুন এটাকে লাল মাছ বলা হয়, মানে মিরর কাপ বলা হয় এটা। এই যে রুই মাছ, এই যে ছেলেপেলেরা মানে বাজারের লোকেরা কাজ করতেছে কীভাবে, এই যে মাছ, রুই মাছগুলো সুন্দর লাগে আসলে ভাই, আপনাদের কেমনে বুঝাবো, আমার ভাল লাগে তাই আমি আপনাদের সাথে শেয়ার করি। জানি না আপনাদের কেমন লাগে, যদি ভালো লাগে অবশ্যই আমাকে উৎসাহ দিবেন, লাইক কমেন্ট করবেন। আশা করছি অবশ্যই ভালো লাগবে। এ দৃশ্য আসলে খুবই ভালো লাগে একজন চাষির কাছে যখন মাছ বিক্রি করা হয় বা ধরা হয়, এই কাজটাই না আসলে অনেক ভালো লাগে। আমি এই কাজটা মিস করি না কখনোই, আমি থাকি। তো সবাই ভালো থাকবেন, কেমন লাগলো কমেন্টে জানাবেন।